আজ 30শে আগস্ট 2025 শনিবার ঝটপট 10টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি 10টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি। আর Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে যদি দেখতে থাকেন তাহলে নিউজ নির্ভীককে সাবস্ক্রাইব আর ফলো করে দয়া করে সঙ্গে থাকুন। ইসরায়েলের অর্থনৈতিক সাময়িক পত্রিকা ক্যালকালিস্টের স্বীকারোক্তি, ইরানের সাথে যুদ্ধের পর থেকে কোনো বিদেশি পর্যটক ইসরায়েলে আসেননি। ইসরায়েলের ওই সংবাদপত্র স্বীকার করেছে, ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ সেখানকার পর্যটন শিল্প এবং দেশীয় অর্থনীতিকে গুরুতর বিপদের মধ্যে ফেলেছে। ইসরায়েলি অর্থনৈতিক সংবাদপত্র ক্যালকালিস্ট একটা বিস্তৃত প্রতিবেদনে ইসরায়েলি পর্যটন শিল্পের নজিরবিহীন সংকটের কথা তুলে ধরেছে। ফার্স নিউজ এজেন্সির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, ক্যালকালিস্টের একটা প্রতিবেদন অনুসারে গাজায় চলমান যুদ্ধ এবং ইরানের সাথে উত্তেজনা বৃদ্ধি ইসরায়েলের বৃহত্তম হোটেল কমপ্লেক্স ফ্যাটাল হোটেল নেটওয়ার্কের কর্মক্ষমতার উপর সরাসরি এবং গভীর প্রভাব ফেলেছে, যা ইসরায়েলি পর্যটন শিল্পের অবস্থার এক অভিন্ন চিত্র তুলে ধরে। ক্যালকালিস্ট আরও বলেছে যে এই সংকটজনক পরিস্থিতির কারণে বৃহৎ ফ্যাটাল হোটেল নেটওয়ার্ক তাদের বার্ষিক রাজস্ব পূর্বাভাস উল্লেখযোগ্যভাবে হ্রাস করতে বাধ্য হয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে তৈরি হয়েছে নতুন প্রশ্ন, কেন তিনি সকলের থেকে দূরে থাকছেন তাই নিয়ে নানা প্রশ্ন উঠছে। অনলাইনে গুঞ্জন ছড়িয়েছে যে মার্কিন প্রেসিডেন্ট যেন অদৃশ্য হয়ে গিয়েছেন। অবশ্য এসব জল্পনা মূলত এসেছে বেনামি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো থেকে। হোয়াইট হাউস এই বিষয়ে কোনো মন্তব্য করেনি। এক্সে একাধিক পোস্টে দাবি করা হয়েছে ডোনাল্ড ট্রাম্পকে গত একদিন ধরে দেখা যায়নি। ওয়াশিংটন ভিত্তিক প্রকাশনা রোলকল এর তথ্য মতে 30 এবং 31 আগস্ট তার সূচিতে কোনো প্রকাশ্য কর্মসূচি তালিকাভুক্ত নেই। এই তথ্যই গুজবে আরও আগুন জুড়েছে। যদিও এইসব জল্পনার সত্যতা নিশ্চিত করা যায়নি, তবে তা ছড়িয়ে পড়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাস্থ্যের উদ্বেগের মধ্যেই, বিশেষত তার হাতের দীর্ঘস্থায়ী কালশিটে দাগ নিয়ে। এক্সে ট্রাম্পের অনুপস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকেই। একজন লিখেছেন, ডোনাল্ড ট্রাম্পকে 24 ঘন্টারও বেশি সময় ধরে দেখা যায়নি এবং আগামী দুদিনের জন্যও কোনো প্রকাশ্য কর্মসূচি নেই, কি হচ্ছে আসলে? আরেকজন লিখেছেন, সপ্তাহান্তে ডোনাল্ড ট্রাম্পের কোনো পাবলিক ইভেন্ট নেই, আজও তাকে দেখা যায়নি বলে মনে হয়। যদিও ট্রাম্প জনসমক্ষে আসেননি, তিনি অনলাইনে বেশ সক্রিয় ছিলেন।
যা তার ট্রুথ সোশ্যাল এর পোস্ট থেকেই বোঝা যায়। ইসরায়েলের জন্য নিজেদের আকাশসীমা বন্ধ করেছে তুরস্ক। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান বলেছেন, তার দেশ সম্পূর্ণভাবে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। আরও বলেছেন তিনি, আমরা ইসরায়েলের জন্য সম্পূর্ণভাবে আমাদের আকাশসীমা বন্ধ করেছি। শুক্রবার তুরস্কের পার্লামেন্টে ফিদান বলেছেন, গত 2 বছর ধরে গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। গত বছর মে মাসে ইসরায়েলের সঙ্গে সকল প্রকার সরাসরি বাণিজ্য বন্ধের ঘোষণা দেয় তুরস্ক। গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং ত্রাণ পৌঁছানোর দাবি তুলে তারা ওই সিদ্ধান্ত গ্রহণ করে। 2023 সালে দুদেশের মধ্যে $7 বিলিয়ন বাণিজ্য হয়েছে। আঙ্কারা অবশ্য বরাবরই গাজা যুদ্ধ নিয়ে সোচ্চার। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান গাজা যুদ্ধকে গণহত্যা বলে ব্যাখ্যা দিয়েছেন। হাকান ফিদান বলেছেন, আমরা সম্পূর্ণভাবে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য বন্ধ করেছি। তাদের বিমান যাতে আমাদের আকাশসীমায় পৌঁছতে না পারে সেই বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। উল্লেখ্য যে দুদেশের মধ্যে কয়েক বছর ধরে উত্তেজনা বিরাজ করছে, এর মধ্যেই এমন মন্তব্য করলেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। শুল্কযুদ্ধের আবহে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়ে দিয়েছেন, স্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু বলে কিছু হয় না, স্থায়ী হয় শুধু স্বার্থ। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি আয়োজিত ডিফেন্স সামিট বা প্রতিরক্ষা সম্মেলনে যোগ দিয়ে আজ শনিবার রাজনাথ সিং এই মন্তব্য করেছেন। ভারতের রপ্তানির ওপর এক সময়কার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্পের হঠাৎ 50% শুল্ক চাপানো এবং তার পাল্টা শত্রু ভাবাপন্ন দেশ চীনের সঙ্গে মিত্রতার পরিপ্রেক্ষিতে রাজনাথের এই মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির পাল্টা পদক্ষেপ হিসাবে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করছে চীনের সঙ্গে, যাদের সঙ্গে 2020 সালে পূর্ব লাদাখের গালওয়ানে রক্তক্ষয়ী সংঘর্ষ বেঁধেছিল। আগামীকাল রবিবার চীনে অনুষ্ঠিত হতে যাচ্ছে এসসিওর বৈঠক। বাংলাদেশের গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হককে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিপেটা করার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার গণ অধিকার পরিষদের সভাপতি, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা এবং গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার আদায়ের পক্ষে সাহসী ভূমিকা রাখা রাজনীতিবিদ নুরুল হকের ওপর নৃশংস হামলার তীব্র নিন্দা জানায়। আজ শনিবার অন্তর্বর্তী সরকার এক বিবৃতিতে এই নিন্দা জানিয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রেস উইং বিকেলে গণমাধ্যমকে নিন্দা জানানোর বিষয়টা জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এই ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহি নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্র করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপরেও আঘাত বলে মনে করে অন্তর্বর্তী সরকার। এই ঘটনার পূর্ণাঙ্গ এবং নিরপেক্ষ তদন্ত করা হবে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়েছে, সর্বোচ্চ গুরুত্ব সহকারে তদন্ত সম্পন্ন করা হবে। প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন, জড়িত কোনো ব্যক্তি জবাবদিহি থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সঙ্গে এর বিচার সম্পন্ন করা হবে। পদত্যাগের পর থেকে আর কোনো খোঁজ নেই। ইস্তফা দেওয়ার পর আজ জনসমক্ষে দেখা যায়নি তাকে। তিনি কোথায় আছেন, কি করছেন কেউ জানেন না। এসবের মাঝেই এবার পেনশনের জন্য আবেদন করেছেন দেশের প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকড়। রাজস্থানের প্রাক্তন বিধায়ক হিসেবে প্রাপ্ত পেনশনের জন্য আবেদন করেছেন তিনি। রাজস্থান বিধানসভার সচিবালয় সূত্রের খবর, ধনকরের আবেদন গ্রহণ করা হয়েছে, তার পেনশন চালুর প্রক্রিয়া শুরু হয়েছে। নিয়ম অনুযায়ী তার 35,000 টাকা পেনশন পাওয়ার কথা, সেই সঙ্গে 70 বছর বয়স পেরোনোর দরুন আরও 20% অতিরিক্ত, অর্থাৎ মোট 42,000 টাকা প্রতি মাসে পেনশন পাবেন তিনি। 1993 সালে রাজস্থানের আজমের জেলার কিষানগড় বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক নির্বাচিত হন জগদীপ ধনকড়। কংগ্রেসের টিকিটে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন তিনি। 1998 সাল পর্যন্ত বিধায়ক হিসাবে কার্যকালের মেয়াদ সম্পন্ন করেন। 1994 থেকে 1997 সাল পর্যন্ত বিধানসভার নিয়ামক কমিটিরও সদস্য ছিলেন তিনি। পরে যোগ দেন বিজেপিতে, পরে সাংসদ হয়েছেন। রাজস্থানে নেতাদের জন্য পেনশনের বেশ কয়েক রকম ব্যবস্থা রয়েছে, ফলে বিধায়ক এবং সাংসদ দুইটো পদের জন্যই পেনশনের আবেদন জানানো যায়। এছাড়া ধনকর কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, বাংলার রাজ্যপাল হয়েছেন, উপরাষ্ট্রপতির চেয়ারও সামলেছেন। সব পদেই তিনি পেনশন পাওয়ার যোগ্য। তবে আপাতত তিনি প্রাক্তন বিধায়ক হিসেবেই পেনশনের আবেদন জানিয়েছেন। কংগ্রেস দলের টিকিটে তিনি বিধায়ক হয়েছিলেন। কাশ্মীরে জঙ্গি নেটওয়ার্কের বিরুদ্ধে বড় সাফল্য নিরাপত্তা বাহিনীর। শনিবার গুরাজে এনকাউন্টারে মৃত্যু হয়েছে বাগু খান নামে এক জঙ্গির। দীর্ঘদিন ধরে এর খোঁজে তল্লাশি করছিল নিরাপত্তা বাহিনী। হিউম্যান জিপিএস নামে পরিচিত ছিল এই জঙ্গি। সমুন্দর চাচা নামেও পরিচিত ছিল এই জঙ্গি। 1995 সাল থেকে পাকিস্তান অধিকৃত কাশ্মীরে ঘাঁটি গেড়ে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসমূলক কাজ চালিয়েছে এই জঙ্গি। ভারতে জঙ্গি অনুপ্রবেশ করানোর অন্যতম আড়কাঠি এই বাগু খান। শনিবার অনুপ্রবেশ করাতে গিয়েই নিরাপত্তা বাহিনীর কাছ থেকে বাধা পায় তারা। সেই সময়েই গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে বাগু খান এবং তার আরও এক সঙ্গীর, আরও এক জঙ্গির। নিরাপত্তা বাহিনীর দাবি, অন্তত 100 জনেরও বেশি জঙ্গিকে ভারতে অনুপ্রবেশ করিয়েছে বাগু খান। তার মধ্যে অধিকাংশ সময় সফল হয়েছে জঙ্গিরা। এই এলাকায় ভূপ্রকৃতি এবং লুকোনো রুট তার হাতের তালুর মতো চেনা, সেই কারণেই অনুপ্রবেশ করানোর জন্য তার চাহিদা ছিল আকাশ ছোঁয়া। হিজবুল কমান্ডার থাকার সময়ে একাধিক জঙ্গি সংগঠনকে বিভিন্ন সময়ে সাহায্য করেছে বাগু খান। দীর্ঘদিন ধরে একে খুঁজলেও ধরাছোঁয়ার বাইরে ছিল বাগু খান। জাপান সফর শেষ করে এবার চীনের মাটিতে পা রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 25তম এশীয় বৈঠকে যোগ দিতে শনিবার প্রধানমন্ত্রীর বিশেষ বিমান পৌঁছায় চীনের তিয়ানজিন শহরে। ভারত তো বটেই, মোদির এই সফরে বাড়তি নজর গোটা বিশ্বের। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক যুদ্ধের মাঝেই চীন ভারতের এক মঞ্চে আসা আমেরিকার জন্য জোরালো বার্তা বলেই মনে করা হচ্ছে। এই বৈঠকে যোগ দিচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং উত্তর কোরিয়ার শাসক কিম জং উন। আগামীকাল 31শে আগস্ট থেকে 1 সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে বসছে 25তম সাংহাই সহযোগিতা পরিষদের অর্থাৎ এসসিওর বৈঠক। সন্ত্রাস, বিচ্ছিন্নতাবাদ এবং চরমপন্থার মতো পরিস্থিতি মোকাবিলায় 10টা সদস্য দেশ নিয়ে গঠিত হয়েছিল এসসিও। তবে সময় বদলেছে, সমসাময়িক বিশ্বকে গুরুত্ব দিয়ে নতুন উদ্দেশ্য যোগ হয়েছে এসসিওতে। শুল্কের খাড়া হাতে বিশ্বজুড়ে মার্কিন দাদাগিরির মাঝে রবিবার এক মঞ্চে বসছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং উত্তর কোরিয়ার শাসক কিম জং উনরা। অনুমান করা হচ্ছে, নিজেদের মধ্যেকার সমস্যাকে পিছনে ফেলে বৃহত্তর স্বার্থে এই মঞ্চ থেকেই একত্রে চলার শপথ বাক্য পাঠ করতে পারেন এশিয়ান নেতারা। সেক্ষেত্রে আমেরিকাকে পাশ কাটিয়ে বিশ্ব দেখবে গ্লোবাল সাউথের জয়ধ্বজা। পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস দপ্তরে হামলার ঘটনায় ধৃত 3। বিজেপি নেতা রাকেশ সিংয়ের খোঁজে বাড়িতে পুলিশ। শুক্রবার সকালে প্রদেশ কংগ্রেস দপ্তরে রাকেশের নেতৃত্বে একদল সমর্থক বিজেপির পতাকা হাতে ঢুকে পড়েন। অভিযোগ, রাকেশ ছাড়াও সেখানে ছিলেন বিজেপি নেতা প্রতীক পাণ্ডে। বিধান ভবনের বাইরে ঝোলানো কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ছবিতে কালি লেপে দেন বিজেপির লোকজন। ভিতরে ঢুকে তাণ্ডবও চালান। কলকাতায় প্রদেশ কংগ্রেসের সদর দপ্তরে তাণ্ডব চালানোর ঘটনার 24 ঘন্টার মধ্যেই বিজেপি নেতা রাকেশ সিংহের ঘনিষ্ঠ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। যদিও মূল অভিযুক্ত রাকেশ সিংকে এখনও গ্রেপ্তার করতে পারেনি রাজ্যের পুলিশ। জানা গিয়েছে, ধৃতদের নাম বিজয় প্রসাদ ধানুক, সন্তোষ কুমার রাজভর এবং দিব্যেন্দু সামন্ত। হামলার ঘটনায় শুক্রবারই বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়। অস্ত্র আইন সহ একাধিক ধারায় মামলা দায়ের হয় এন্টালি থানায়। রাজ্য বিজেপির বক্তব্য জানতে চেয়ে বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে খোলা চিঠি দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। পাশাপাশি নবান্নে রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে ইমেল মারফত গোটা ঘটনার কথা জানিয়ে তাদের সঙ্গে দেখাও করতে চেয়েছেন কংগ্রেস নেতৃত্ব। ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমাদের অনুষ্ঠান ভালো লাগলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন। আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন আর সাবধানে থাকুন। ধন্যবাদ।